নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করবো সবাই ভালোই আছেন। আমি অলোকেন্দু চক্রবর্তী, আপনারা দেখছেন নিউজ ভারত জব। আজকে আপনাদের সামনে আমরা Motorola কোম্পানি, হ্যাঁ বন্ধুরা, Motorola মোবাইলের যে কোম্পানি আছে, আমরা সেই কোম্পানিরই চাকরির ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করব যে এখানে কি করতে হবে কি না করতে হবে, এখানে অ্যাকচুয়ালি কাজ কি আছে। এবং এখানে আমি ভিডিওর প্রথমে বলে রাখতে চাই, প্রচুর লোকেশনে চাকরি আছে। হ্যাঁ বন্ধুরা, প্রচুর লোকেশনে চাকরি আছে। মোটামুটি জানো যে মোটোরোলার মোবাইল বর্তমানে এখন একটি মোবাইল নাম্বার 1 সেলিংয়ে আছে আমাদের ইন্ডিয়ার বলতে পারো। তো তেমনই মোটোরোলার প্রচণ্ড পরিমাণে সেল হওয়ার কারণে Motorola নতুন নতুন শপ খুলছে, পুরো all over India basis. But পুরো অল ওভার ইন্ডিয়া বেসিসের লোকেশন আমি দেবো না, আমি আমাদের শুধু ওয়েস্ট বেঙ্গলের লোকেশনগুলো দিচ্ছি। বাইরেরও কিছু লোকেশন আছে, তোমরা যদি নিচে কমেন্ট করতে চাও যে বাইরের লোকেশনের দ্বারা ভিডিও দাও, তাহলে বাইরের লোকেশনেরও ভিডিও দিতে পারি। এমন নয় যে বাইরের লোকেশনের ভিডিও আসেনি, বাইরের লোকেশনগুলোও এসছে, কিন্তু ওগুলো আমি এই ভিডিওটি ইনক্লুড করিনি। আমি শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোকেশনগুলো ইনক্লুড করেছি। আচ্ছা, ভিডিওর প্রথমে আমি বলে দিতে চাই, এখানে স্যারের নাম্বার তো আছে, বাট এখানে যে স্যারের নাম্বারটি দেওয়া আছে সেটিতে তোমরা অনলি ফর হোয়াটসঅ্যাপ করবে। তার কারণটা আমি বলে রাখছি, স্যার সারাদিন অফিসে থাকে, স্যারদের বিভিন্ন রকম ইন্টারভিউ থাকে, সেই জন্য স্যারদের তোমরা হোয়াটসঅ্যাপ করবে। আমি যেমন যেমনভাবে বলবো, যদি ঠিকঠাক যদি তোমাদের কোয়ালিফিকেশান মনে হয় তাহলে কিন্তু তোমাদের এখানে অবশ্যই নিয়ে নেবে। আরও একটা কথা বলে রাখি, অ্যাপেল কোম্পানির একটি ভিডিও ছেড়েছিলাম আমি ডিসেম্বর মাসে 2023-এর, তো সেখান থেকে তিনজন জয়েন করেছে আমার চ্যানেলের পক্ষ থেকে। তো তাদের নাম এবং লিস্ট সমস্ত কিছু কিন্তু খুব তাড়াতাড়ি আমি আমার ইউটিউবে দিয়ে দেবো। চলুন আমরা ভিডিওটি শুরু করছি। আজকের Motorola কোম্পানির চাকরির আপডেট। এখানে চাকরির জন্য কোনো রকমের টাকা লাগবে না, প্রথমে লোকেশন দিয়ে শুরু হবে। ভিডিও বেশি বড় করবো না, 4.5 মিনিট 5 মিনিটের হবে। তো পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওর মধ্যেই স্যারের নাম্বার দেওয়া থাকবে, কিন্তু মাথায় রাখবেন অনলি ফর হোয়াটসঅ্যাপ করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, একদম তোমাদেরকে চাকরির যে স্ক্রিনের ওপর যেটা আমরা নিয়ে আসি সেটা আমরা নিয়ে চলে এসেছি। ভিডিও প্রথমে বলে রাখি, এখানে কোনো রকম কোনো টার্গেট থাকে না, মানে এখানে তোমাদের কোথাও ফিল্ডে ঘুরে ঘুরে কাজ করতে হবে না, এবং এখানে বিশিষ্ট কোনোভাবে টার্গেট, কোনো রকম কোনো সেলস টার্গেট এগুলো থাকে না, ঠিক আছে। যাই হোক, এবার আমরা কাজের ব্যাপারে আসি। বিনামূল্যে চাকরি, কোনো চার্জেস নেই, আমরা কোনো প্রার্থীর কাছ থেকে চার্জেস নেই না। আমিও বলে রাখি, আমাদের ভিডিও মানে যেগুলো তোমরা ভিডিও আকারে দেখো সেগুলো কিন্তু টোটালি ফ্রি অফ কস্ট হয়। তো এখানে urgent hiring for Motorola phone, ঠিক আছে, Motorola ফোন সেলস, বাট এখানে বলে রাখি এখানে কিন্তু কোনো রকম কোনো সেলস টার্গেট নেই। আচ্ছা, আমরা আগে লোকেশনগুলো বলছি। দেখুন, এখানে সব লোকেশন আপনাদের যাদের যাদের বাড়ির আশেপাশে হবে তারা এখানে আবেদন করে নেবেন, যাদের যাদের বাড়ির আশেপাশে হবে তারা এখানে আবেদনটা করবেন, ঠিক আছে। বেশি দূরে হলে হবে না, ওই বা আসতে 45 মিনিট লাগে ওরকম না, আধা ঘন্টা মতো ঠিক আছে। তো মেট্রোপলিস, বিবাদীবাগ, তারপরে হলো তোমাদের কমলগাছি, নরেন্দ্রপুর, তারপরে হলো বনগাঁ, মধ্যমগ্রাম, তারপরে হলো খড়গপুর, তারপরে জয়গঞ্জ, তারপরে বেনাচিতি, মানে দুর্গাপুরের মধ্যে বেনাচিতি, তারপরে হলো তমলুক, তারপরে বীরভূম লোকেশনের মধ্যে সুরি, অনলি ফর সুরি লোকেশনে চাকরিটা আছে, মানে বীরভূম কিন্তু পুরো নয়, বীরভূমের মধ্যে সুরি। তারপরে আছে পুরুলিয়া, তারপরে হলো দুর্গাপুর, তারপরে হলো বর্ধমান, তারপরে আছে শিলিগুড়ি নর্থ বেঙ্গলের দিকে, তারপরে আছে আসানসোল, তারপরে আছে রঘুনাথপুর, তারপরে আছে হলদিয়া, তারপরে হলো রায়গঞ্জ, তারপরে আছে কোচবিহার, তারপরে আছে মুর্শিদাবাদ, ঠিক আছে, মুর্শিদাবাদ, তারপরে আছে মালদা। এই যে আমরা যতগুলো লোকেশন দেখলাম প্রত্যেকটা একটা আলাদা আলাদা লোকেশন, প্রত্যেকটাই মানে মধ্য মানে আলাদা আলাদা লোকেশন বলতে প্রত্যেকটাই মানে এক একটা জেলার মধ্যে পড়ছে। তো যারা যারা আবেদন করতে চান তারা তারা আবেদন করতে পারেন। কিছু মাথায় একটা জিনিস মাথায় রাখবেন, দেখুন যেগুলোতে বলে দেওয়া হয়েছে, যেমন নরেন্দ্রপুরের কমলগাছি বা দুর্গাপুরের বেনাচিতি বা বীরভূমের সুরি, এই যে লোকেশনগুলো বলে দেওয়া হয়েছে এগুলো কিন্তু তোমাদেরকে পারফেক্ট নির্দিষ্ট করে দেওয়া আছে, বীরভূমের সুরিতেই কাজ হবে। কিন্তু বাদ বাকি যেগুলো বলা হয়েছে দুর্গাপুর, তমলুক, বর্ধমান, শিলিগুড়ি, আসানসোল, মানে যেগুলো অনলি ফর লোকেশন দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, এইগুলোতে কিন্তু ভ্যাকান্সি খুবই কম থাকতে পারে, প্রচুর ছেলে মেয়ে আবেদন করবে, তবে কেউ মানে ক্ষুব্ধ হবে না, একটু মানে যাদের কোয়ালিফিকেশান ম্যাচ করবে তারাই একমাত্র ডাকটা পাবে, ঠিক আছে, মানে কেউ রেগে যেও না, আমি আর কি সেটাই বলতে চাইছি। তো চলুন এবার আমরা দেখে নেবো এখানে বেতন কত আছে, মানে স্যালারি কী আছে। দেখো বন্ধুরা, এখানে স্যালারি তোমাদের 12,000 থেকে 14,000 টাকা ইন হ্যান্ড পাবে, তার সাথে পিএ পিএসআই আলাদা করে, মানে আমি 12 থেকে 14,000 টাকা কিন্তু ইন হ্যান্ড বলছি, সিটিসি নয়। এখন যদি তোমরা পিএ পিএসআই যোগ করে যদি তোমরা বলার কথা বলো তাহলে বলবো তো পিএ পিএসআই যোগ করে তাহলে তোমাদের মানে সিটিসি অনুযায়ী 16,000 টাকার মতো স্যালারি হয়ে যায়, বাট আমরা সেটা নর্মালি বললাম। এখানে জেন্ডার মেল ফিমেল দুজনেই আবেদন করতে পারবেন। মাথায় রাখবেন যে এজ এখানে 35 বছর পর্যন্তই কিন্তু লাস্ট, তো 18 থেকে 35 বছরের মধ্যে যে সমস্ত ছেলে মেয়ে আছো সবাই এখানে আবেদন করতে পারবে। এবার একটু কোয়ালিফিকেশানটা একটু ভালো করে শুনবেন। কোয়ালিফিকেশান হলো এইচএস পাস এবং গ্র্যাজুয়েশন পাস, সবাই এখানে আবেদন করতে পারো। Any 6 month experience mobile মানে মোবাইলের সেলস বা মোবাইলের যে কোনো product sales, I mean charger, headphone, everything, ঠিক আছে, এই জিনিসগুলো যদি কেউ সেলস করে থাকো তাহলে কিন্তু তোমরা অনায়াসে এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। আর note, please don't apply for fresher candidate, ঠিক আছে, অর ডিস্টেন্স ক্যান্ডিডেট। তো অতিরিক্ত ডিস্টেন্স এবং ফ্রেশার ক্যান্ডিডেটরা আবেদন করবেন না। দেখো এখানে তোমাদের মিনিমাম 6 মান্থের সেলস চেয়েছে। এবার দেখো তোমাদের এগুলো হলো মোটোরোলার নিজস্ব যে শপ হয় সেখানেও হতে পারে, অথবা বিভিন্ন রকম যে ই মলগুলো থাকে, যেমন রিলায়েন্স ডিজিটাল, ক্রোমা, ঠিক আছে, এরকম মলেও কিন্তু তোমাদের হতে পারে, গেট স্ট্যান্ড, এরকম মলেও কিন্তু তোমাদের হতে পারে, মানে এদের যে বিভিন্ন রকম যে স্টোরগুলো থাকে ওখানে কিন্তু তোমাদের হবে। এখানে তোমাদের বলা হয়েছে ইন হাউস সেলস মোবাইল স্টোরে কিন্তু তোমাদের কাজ হবে। এবার দেখো একটা তোমাদেরকে কথা বলে রাখি, এখানে কোনো টার্গেট কেন থাকে না সেটাও বলে দিই।
যার মোবাইল দরকার, যার যত টাকার মোবাইল দরকার, যার যেমন মোবাইল দরকার সে সেটাই কিনবে। তোমরা জোর জবরদস্তি কিন্তু কাউকে জোর করে কেনাতে পারবে না। সেই জন্য বন্ধুরা এখানে কিন্তু নির্দিষ্টভাবে কোনো রকম কোনো টার্গেটের কথা বলা নেই। এবার আমি চলে আসবো এখানে তোমাদের মানে নাম্বার। তো এখানে তোমাদের স্যার আছেন হলো নাজির হোসেন। এখানে তোমাদের যে নাম্বার হলো 9143504030। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে অনলি ফর বায়োডাটা করবে এবং মেনশান করে দেবে নিচে রিলায়েন্স ডিজিটাল, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই মেনশান করবে রিলায়েন্স ডিজিটাল। যাদের শুধু মোবাইল সেলিং এবং মোবাইল সেলিংসের ওপর এক্সপিরিয়েন্স আছে তারাই শুধু একমাত্র সিভি সেন্ড করবে, ঠিক আছে? মোবাইল সেলিং যে তোমরা যে করেছো এটার কিন্তু এক্সপিরিয়েন্স মানে তোমরা সিভির মধ্যে কিন্তু লিখে নেবে। ওকে, যাই হোক বন্ধুরা, ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি লাইক করো। আর যদি তোমাদের মনে হয় যে তোমার হচ্ছে না বা তোমার কোনো বন্ধুর এরকম এক্সপিরিয়েন্স আছে মোবাইলের ওপর, তাদেরকে প্লিজ শেয়ার করে দাও। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।